এবারের বিপিএলে রাজশাহীর বিপক্ষে ঢাকার উদ্বোধনী দুই ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস এক ইনিংসে জোড়া সেঞ্চুরি করে বিশ্ব রেকর্ড সৃষ্টি করলেন এই দুই ব্যাটসম্যান, যেটি চোখে না দেখলে বিশ্বাস হয় না। ঢাকা দুইশো চুয়ান্ন রান করতে সক্ষম হয়, রাজশাহী একশো পাঁচ রান করে শেষ পর্যন্ত একশো উনপঞ্চাশ রানের বিশাল জয় লাভ করতে সক্ষম হয় ঢাকা। পাশাপাশি লিটন কুমার দাস একশো পঁচিশ রান করেন পঞ্চান্ন বল খেলে দশটা চার আর নয়টা ছক্কার মাধ্যমে অসাধারণ ইনিংস খেলেন লিটন কুমার দাস দুইশো সাতাশ দশমিক সাতাশ স্ট্রাইক রেটে। অপরদিকে তানজিদ হাসান তামিম চৌষট্টি বল খেলে একশো আট রান করেন, ছয়টা চার আর আটটা ছক্কার মাধ্যমে একশো আটষট্টি দশমিক পঁচাত্তর স্ট্রাইক রেটে এই রান করেন।